চিঠিতে হাইকোর্টের কাছে ক্ষমা চেয়ে স্বস্তি বিনীত গোয়েলের। আদালত মনে করছে এই মামলার নিষ্পত্তি প্রয়োজন। আদালত মনে করছে পুলিশ অফিসারের এই ঘটনার সঙ্গে যুক্ত হওয়াটা সম্মানের নয়। আবেদনকারী চাইলে মামলা চালিয়ে যেতেই পারেন, বিচারপতি তিনি এমনটাই বলেছেন। এবং আদালত মনে করছে এই মামলার নিষ্পত্তি হওয়া প্রয়োজন, বিচারপতির এমনটাই পর্যবেক্ষণ। চিঠিতে হাইকোর্টের কাছে ক্ষমা চেয়ে স্বস্তি বিনীত গোয়েলের। আদালত মনে করছে এই মামলার নিষ্পত্তি প্রয়োজন এবং আদালত মনে করছে পুলিশ অফিসারের এই ঘটনার সঙ্গে যুক্ত হওয়াটা সম্মানের নয়। আবেদনকারী চাইলে মামলা চালিয়ে নিয়ে যেতেই পারেন, বিচারপতি এমনটাই তার পর্যবেক্ষণ। এবং যে বিচারপতির যে পর্যবেক্ষণ যে এই মামলার নিষ্পত্তি প্রয়োজন এবং পুলিশ অফিসারের যুক্ত হওয়াটা এই মামলার সঙ্গে সম্মানের নয়। চিঠিতে হাইকোর্টের কাছে ক্ষমা চেয়ে স্বস্তি বিনীত গোয়েলের। আদালত মনে করছে এই মামলার নিষ্পত্তি প্রয়োজন। আদালত মনে করছে পুলিশ অফিসারের এই ঘটনার সঙ্গে যুক্ত হওয়াটা সম্মানের নয়। আবেদনকারী চাইলে মামলা চালিয়ে নিয়ে যেতে পারেন, বিচারপতি তিনি এমনটাই বলেছেন। চিঠিতে হাইকোর্টের কাছে ক্ষমা চেয়ে স্বস্তি বিনীত গোয়েলের। আদালত মনে করছে এই মামলার নিষ্পত্তি প্রয়োজন। আদালত মনে করছে পুলিশ অফিসারের এই ঘটনার সঙ্গে যুক্ত হওয়াটা সম্মানের নয়। আবেদনকারী চাইলে মামলা চালিয়ে নিয়ে যেতে পারেন, এমনটাই বিচারপতির পর্যবেক্ষণ। পুলিশ অফিসারের যুক্ত হওয়াটা এই খুব একটা সম্মানের নয়, এমনটাই আদালতের পর্যবেক্ষণ এবং আবেদনকারী চাইলে মামলা চালিয়ে নিয়ে যেতেই পারেন, এমনটাই বিচারপতির মন্তব্য। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি, আদালতের ঠিক কি পর্যবেক্ষণ?
দেখো, কলকাতা হাইকোর্টে বিনীত গোয়েলের বিরুদ্ধে যে মামলাটা দায়ের হয়েছিল সেই মামলায় আবেদনকারীর দাবি ছিল যে আরজিকরের ঘটনার পর বিনীত গোয়েল যেভাবে নির্যাতিতার নাম প্রকাশ্যে বলেছেন তা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এটি আদালত অবমাননার শামিল। তার বিরুদ্ধে এই মামলা দায়ের হওয়ার পর বিনীত গোয়েল আদালতের কাছে চিঠি দিয়ে ক্ষমা চেয়েছেন এবং তিনি চিঠিতে লিখেছেন, ভারতীয় আইন মেনে চলাটা আমার প্রধান কর্তব্য, আমি এটা মেনেই চলি, কিন্তু সেদিন নির্যাতিতার নাম অনিচ্ছাকৃত প্রকাশ্যে আসার জন্য আমি ক্ষমা প্রার্থী। এই অনিচ্ছাকৃত কাজের জন্য তিনি ক্ষমা চাইছেন, এমনটাই একটি চিঠি তিনি আদালতের কাছে স্বাক্ষর করে জমা দিয়েছেন। এই চিঠি জমা করার পর আদালত মন্তব্য করেছেন, অভিযুক্ত চিঠি দিয়ে ক্ষমা চেয়েছেন, তাই আবেদনকারী যদি চান তাহলে মামলা চালিয়ে নিয়ে যেতেই পারেন।
কিন্তু আবেদনকারীর পক্ষ থেকে বারবার আবেদন করা হয় যে একজন পুলিশ অফিসার হিসাবে একজন নির্যাতিতার নাম এইভাবে প্রকাশ্যে আনা তা কিন্তু সঠিক নয়, সুতরাং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক। কিন্তু আবেদনকারীর এই ক্ষমা চাওয়ার পর বিশেষ বিচারপতি একটি নির্দিষ্ট নির্দেশিকা দিয়েছেন যে এই বর্তমানে যিনি এডি, যেহেতু তিনি একটি পদমর্যাদায় রয়েছেন, তাই তিনি বিচারপতি বলেছেন এই আবেদন যেহেতু ক্ষমা চাওয়া হয়েছে তাই এই আবেদন আপাতত এখানে স্থগিত রাখছেন। তবে ডিজিকে নির্দেশ দিয়েছেন, পুলিশ কমিশনার ডিজিকে নির্দেশ দিয়েছেন যে তাই একটি টিম গঠন করে সেই অফিসারদের, তার অধীনে যে সমস্ত পুলিশ অফিসাররা রয়েছে এবং যে সমস্ত পুলিশ বাহিনী রয়েছে তাদেরকে নির্দিষ্ট প্রশিক্ষণ দিতে, এমনটাই নির্দেশ পর্যবেক্ষণ পরামর্শ বিচারপতি রাজাশেখর মান্থা ও বিচারপতি অজয় গুপ্তার ডিভিশন বেঞ্চে।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। আপনাদের জানিয়ে রাখবো যে চিঠিতে হাইকোর্টের কাছে ক্ষমা চেয়ে স্বস্তি বিনীত গোয়েলের।